আচ্ছা, এখন মূলত হচ্ছে আপনারা বলেন যে আজকে যে ক্লাসটা হচ্ছে আমরা করলাম, এই ক্লাসটা থেকে আমরা কি শিখলাম এবং হচ্ছে আজকের ক্লাস আপনারা যেটা বুঝলেন বা আমি যতটুকু আপনাদেরকে দেখালাম, এইভাবে কি ইনকাম করা পসিবল কিনা, যে প্রসেসটা দেখালাম কম সময়ে যে প্রসেসটা আমি আপনাদেরকে দেখালাম, এই প্রসেসে কি আর্নিং করা সম্ভব কি সম্ভব না মাইক্রোস্টক সাইট থেকে?
ভাইয়া সম্ভব।
জি ভাই, সম্ভব ভাই।
কারণ আমরা এখানে দেখেন একটা জিনিস সিম্পল কিভাবে বানাইলাম, তৈরি করলাম, দেখেন ওইটাকে আবার চ্যাট জিপিটির মাধ্যমে আমরা কাস্টমাইজেশন করার পরে আমরা সেটাকে সুন্দরভাবে অ্যাডোবি ইলাস্ট্রেটরে কাজ করলাম এবং আমাদের যেখানে দশ মিনিট সময় লাগতো সেখানে কিন্তু ওই কাজটা আমাদের দুই মিনিটে হয়ে গেল। এটা হচ্ছে আমাদের একটা বড় ব্যাপার। আর আস্তে আস্তে ধাপে ধাপে আমরা যেগুলো যেগুলো শিখবো ইনশাল্লাহ এর থেকেও অনেক ভালো কিছু শিখবো। এবং যে হ্যাঁ
ভাইয়া ওই আপনি যেটা ওই যে লাস্টে যেটা চ্যাট জিপিটি থেকে যেটা ইয়ে করলেন, যে ট্যাগ আর কিওয়ার্ড গুলো নিলেন, ওইগুলো তো ওই যে রবি মেটাডা মেটাডাটা ওইখান দিয়েও তো নিলেও তো সেম কাজ করা যাচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আপনি নিতে পারেন, সমস্যা নাই। আমি জাস্ট ওয়েটা দেখা ওয়েটা দেখালাম।
ওদের- ওদেরও তো ওদেরও তো ইয়ে, না ওদেরও তো জেমিনাইয়ের ইয়ে আপনার ওই এপিআই।
হ্যাঁ আপনি নিতে পারেন, আমি জাস্ট দেখালাম, ঠিক আছে? এটা আপনারা শিখে রাখলেন আর কি। রবি মেটাডাটা আছে, আরও অনেক মেটাডাটা আছে ফ্রিতেই, আপনারা ব্যবহার করতে পারেন, প্রসেসটা এক, কিন্তু আমি চ্যাট জিপিটিতে আপনাদেরকে এটা দেখালাম আর কি। বিষয়টা কি বুঝতে পেরেছেন? আর বিগত যে দুইটা ক্লাস আপনাদের হয়েছে, আজ দিয়ে তিনটা ক্লাস, এই তিনটা ক্লাসে যে তিনটা মেথড আমি আপনাদেরকে দেখাইছি, এই তিনটা মেথডে এই তিনটা মেথড অ্যাপ্লাই করে আর্নিং করা কি সম্ভব কি সম্ভব না?
ভাইয়া সম্ভব।
জি ভাই সম্ভব।
জি ভাইয়া, সম্ভব।
কারণ যেই যেইগুলো আমি আপনাদেরকে দেখাইছি মার্কেট রিসার্চ করে দেখাইছি এবং দুই তিনশো ফাইল দিয়েও কীরকম এক হাজার দুই হাজার ডাউনলোড পাইতেছে, তাহলে ওরা যদি পায় তাহলে আপনি কেন পাবেন না? আর সবচেয়ে মজার বিষয় হলো ভাই, এখানে হচ্ছে অনেকে আছেন, আমি যে প্রথম মেথডটা দেখাইছি ওই মেথডে যারা কাজ করেছেন, এর আগেও আপনারা কাজ করেছেন, এত তাড়াতাড়ি ফাইল অ্যাপ্রুভ কোথাও পেয়েছেন? আমাকে একটু জানাবেন যারা ফাইল অ্যাপ্রুভ করাইছেন, মানে দুই থেকে তিন ঘন্টার মধ্যে বা আপনার সর্বোচ্চ পাঁচ ঘন্টা আট ঘন্টার মধ্যে অ্যাপ্রুভ করাইছেন, এরকম আপনারা তো অনেক ক্লাস করেছেন বা অনেক ভিডিও দেখে কাজ করেছেন, এত তাড়াতাড়ি কি অ্যাপ্রুভ পেয়েছেন আপনারা?
না ভাইয়া।
ভাই শাটার স্টকে তো পাঁচ দিন লাগায়। আমার তো প্রথম ফাইল দেওয়ার পরে পাঁচ দিন সাত দিনের মাথায় যে অ্যাপ্রুভ হয়েছে, তারপরে আবার ফাইল দিলাম, সেইটা আবার তাড়াতাড়ি হলো। মানে ওদের কোনো ঠিক ঠিকানা
হ্যাঁ, প্রথমটা প্রথমটা একটু লেট হবে, হ্যাঁ, দ্বিতীয়গুলো এখন থেকে আপনার যেগুলো দিবেন সেগুলো আশা করি যে খুব তাড়াতাড়ি দিবে।
ঠিক আছে, এটা হচ্ছে বিষয়। তো আজকের ক্লাসটা মনে করেন এই পর্যন্তই। আর আপনাদের হচ্ছে হোমওয়ার্ক হোমওয়ার্ক হিসাবে যেগুলো থাকবে, যেগুলো ডিজাইন দেখালাম,
ভাই আমি আজকে হোমওয়ার্কটা কনসেপ্টের বাইরে দিয়ে ফেলছি। হ্যাঁ, মানে আমার ওইটা ইয়ে হয় না, আমি কনসেপ্টের বাইরে থেকে একটা ইয়ে করছি।
<laughs> ঠিক আছে, কোনো আচ্ছা ঠিক আছে, আপনি হচ্ছে আমি জাস্ট বললাম হোমওয়ার্ক একটা হলো আপনার গ্রুপে সাবমিট করবেন, আমি দেখব, হ্যাঁ, ভুলগুলো সংশোধন করার ট্রাই করবেন ইনশাল্লাহ। এবং হচ্ছে আপনারা প্রত্যেক জনে মিনিমাম দশটা করে হচ্ছে যেগুলো দেখালাম এই ডিজাইনের উপর আপনারা হচ্ছে কাজ করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।